আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা। এখানে বানাচ্ছি কলার পিঠা। প্রথমে নিয়েছি আমি বেকিং পাউডার, তারপরে নিয়েছি আমি একটা কলা, একটা ডিম, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ। আটা কিংবা ময়দা দুটো দিয়ে বানানো যাবে, তবে বাসায় ময়দা ছিল না, তাই আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি। স্বাদের ক্ষেত্রে মোটেও খারাপ হবে না ইনশাল্লাহ। এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। তারপর আটার মধ্যে আমি দিয়ে দেবো বেকিং পাউডার, চিনি, লবণ, কলা, ডিম। অন্য সময় এটাতে আমি গুঁড়া দুধ দিই। আজকে যে কোনো একটা বিষয় নিয়ে আমি একটু অন্যমনস্ক ছিলাম, আমার মেমোরির থেকে গুঁড়া দুধের কথা একেবারে ডিলেট হয়ে গিয়েছে। আর ফ্রোজিং করা নারিকেল ছিল, বাট নারিকেলটা আমার নারিকেলি পিঠা বানাবো দেখি চিনি দিয়ে ফ্রাই করা, সেই জন্য আর দিইনি। নারিকেলটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে, আর গুঁড়া দুধ দিলে তো সেই স্বাদ। তবে গুঁড়া দুধ দিলে একটু সমস্যাও আছে, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কালার চলে আসে, ভিতরটা কাঁচা থাকতে উপরে ব্রাউন কালার চলে আসে, এটা হচ্ছে সমস্যা। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলের মধ্যে এটাকে ফ্রাই করতেছি। এটা ফ্রাই করতে করতে হঠাৎ করে জগৎপুর মোহনী নদীর পাশে চা দোকানের গুলগুলার কথা মনে হয়েছে, মনে হচ্ছিল তো গুলগুলা বানাচ্ছি। তারপর এভাবে আমি পিঠাগুলিকে ডিপ ব্রাউন কালার করে উঠিয়ে ফেলবো। আমি কিন্তু কম বেশি সব ফ্রুটস দিয়ে পিঠা বানাই এবং আমি বেল দিয়েও পিঠা বানাই। বেলের পিঠা তো সেই স্বাদ। নেক্সট টাইম বাসায় বেল কিনলে ইনশাল্লাহ তোমাদেরকে বেলের পিঠা বানিয়ে দেখাবো। তবে এটা খুবই হালকা আছে ফ্রাই করতে হয়। প্রথমে একটু আগুনের আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, পরে আবার কমিয়ে দিয়েছি, নয়তো উপরে ক্রিস্পি হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। হালকা আছে, এপিট উপিট করে তিনবার দিয়েছি আমি তেলের মধ্যে পিঠাগুলি আর কি। প্রথম ভেবেছিলাম একবারে কাবার হয়ে যাবে, পরে হচ্ছিল না, তাই তিনবার করে বানিয়েছি। এখানে এক প্লেট নিয়েছি, কিচেনে আরও কিছু পিঠা রয়ে গিয়েছে। পিঠাগুলি দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও খুবই সুস্বাদু ছিল। বেকিং পাউডারের জন্য এটা মোচমোচা ছিল, ডিমের জন্য ভিতরটা সফট ছিল, আর সব কিছু মিলে আমেজিং। কি বলবো, তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, তাই বলতেই পারবো শুধু তোমরা এইভাবে ট্রাই করো, ইনশাল্লাহ হতাশ হবে না, খুবই ভালো লাগবে। তবে অবশ্যই গুঁড়া দুধ এবং নারকেল কুচি দিয়ে দিবে, দেখবে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো সবাই অনেক ভালো থেকো, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।